আসসালামু আলাইকুম, আমি doctor Syed Zubair Hossain Galib, medical officer হিসেবে আছি FarazyDental অ্যান্ড রিসার্চ লিমিটেডের মিরপুর শাখায়। ফাঁকা দাঁত প্রতিস্থাপনের ক্ষেত্রে আমরা অনেক সময় ব্রিজ ডিসাইড করে থাকি, কিন্তু ব্রিজের ক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী দাঁতগুলোকে রুট ক্যানেল করে তারপরে ব্রিজ প্রতিস্থাপন করতে হয়। ব্রিজের ক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী দাঁতগুলোকে রুট ক্যানেল করতে হয়, দাঁতগুলোকে কাটতে হয়, তারপরে ওইখানে আমরা ব্রিজ বসিয়ে থাকি। সেক্ষেত্রে দাঁতগুলো তুলনামূলক কিছুটা হলেও দুর্বল হয়ে পড়ে। তো এর জন্য আমার আপনাদের কাছে উপদেশ থাকবে যে আপনারা যদি ফাঁকা দাঁত প্রতিস্থাপন করতে যান তাহলে অবশ্যই সামর্থ্য অনুযায়ী ইমপ্ল্যান্টের কথাটা ফার্স্ট প্রায়োরিটি লিস্টে রাখবেন। ইমপ্লান্টের প্রথম এবং প্রধান উপকারিতা হচ্ছে, ইমপ্লান্ট করতে গেলে আমাদের পার্শ্ববর্তী দাঁতকে কখনোই হাত দিতে হয় না বা কোনো ধরনের ট্রিটমেন্টের প্রয়োজন হয় না। যেই দাঁতের খালি জায়গাটা রয়েছে বা যেই দাঁতটা আমাদের খালি রয়েছে ঠিক সেই দাঁতটায় আমরা ইমপ্ল্যান্ট প্রতিস্থাপন করতে পারি বা ইমপ্ল্যান্ট বসাতে পারি। সেক্ষেত্রে পাশের দুই যে দুইটা দাঁত আছে বা পাশের যে কয়টা দাঁত আছে সেই দাঁতগুলোতে আমাদের কাজ করতে হয় না। শুধুমাত্র যেই খালি জায়গাটা রয়েছে বা যেই খালি জায়গাগুলো রয়েছে সেই খালি জায়গাগুলোতেই আমরা ইমপ্ল্যান্ট প্রতিস্থাপন করা সম্ভব।